সুখের ঘরের চাবি কে দেবে গো বলো মোরে? হারিয়ে ফেলেছি আমি কখন যে অগোচরে। সুখের ছন্দে আমি মেলাতে পারিনি ছন্দ, সুখ কথার মানে বুঝতেই তো দ্বন্দ্ব। শুধু দুই আখরে ছোট্ট এই কথা, খুঁজিতে এ কথাটি কত ব্যাকুলতা। পতি সুখে হয় সুখী পতিব্রতা নারী, রাধা তবে কেন সুখী শ্যামের নেহারি? সন্তান সুখে সুখী হয় জগতের মাতা, তবে কেন গান্ধারীর মনে ছিল ব্যথা? নিশ্চিন্তে শান্তিতে যদি ঘরে সুখ পায়, কেন ঘর ছেড়েছিল নদের নিমাই? রাজ্য সুখে হয় যদি সুখী সব রাজা, রাম কেন বনে যান ছেড়ে তার প্রজা? পদাঘাতে কেউ যদি মনে পায় দুঃখ, অহল্যা পাষাণী তবে কেন পায় সুখ? তাই সুখ কথাটির কোনো মানে হয় না, কপালে সবার যেন সুখ সয় না।